হ্যালো বন্ধুরা, তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের জন্য। ব্লগটা কিন্তু অনেক দিন আগে শ্যুট করা ছিল, কিন্তু আমি আপলোড করতেই ভুলে গেছি, এটা অনেক পিছনে পড়ে গেছিলো। তো এটা মাসিদের বাড়ি শেষ পঞ্চমীর ব্লগ। তো সন্ধ্যেবেলায় গেছিলাম একটু মেলা দেখবো বলে, ও মা, গিয়ে দেখি সব উঠে চলে গেছে, মিষ্টির দোকান যাই বা সকালবেলায় যখন গেছিলাম দেখেছিলাম সেগুলো সব উঠে গেছে। এখানে একটাই এই একটা দোকান খেলনার, আর পাশের একটা ক্লিপের দোকান ছিল। আর এখানে দেখছি যে আইসক্রিম ফুচকা কিচ্ছু নেই। আমরা খেতেই গেছিলাম, মেনলি ফুচকা খেতে গেছিলাম। তো কী আর করব, ঘুরে চলে আসবো। তো চলো একটু অজয়ের জল দেখে আসি, কারণ মাসিদের বাড়ির এত কাছে অজয়, এত ভালো লাগে, বাঁধের ওপর উঠলেই অজয়, আর বাঁধটাও ভীষণ কাছে। তো চলো সেজন্য চলে গেলাম অজয়ের জল দেখতে। আর অজয়ের জল কিন্তু অনেকটা বেড়েছে, এত ভালো লাগছিলো জলের আওয়াজ শুনতে, কি বলবো। অনেকক্ষণ ছিলাম, তারপর সন্ধ্যেবেলায় ঘুরে চলে এসেছি। আর সন্ধ্যেবেলায় চলে এসেছি কারণ দুলো মাকে বের করেছে। দেখো এই যে দুলো মা ঢাক ঢোল বাজিয়ে দুলো মাকে সন্ধ্যেবেলায় বের করেছে। তো মাসিদের বাড়ির সামনে থেকেই প্রণাম করতে পারবো, ওই জন্যেই মাসিরাও বাইরে দাঁড়িয়ে সন্ধ্যা দেবে মাকে, মাসিরাও রেডি হয়েই ছিল। তো।